যাই একটু ভুঁয়ে গুলে দেখে দিয়ে আসি, তাছাড়া ভুঁয়ে কি হলো কি হলো না। কে রে, কোন হালা পোহালা আমার বাংখানে টেনে খেয়ে দে শালাগারে ভুঁয়ে কিছু তুলে আর কিছু থাকে না। শালাগার জন্য লিয়া যায় ভুঁয়ে দেখা যায়। যাই ভুঁই টুই দেখে ঘাস কান খাইতে দিয়ে আসি। যাচ্ছি যখন। শালা মানুষের ভুঁই না ভালোই হয়, আমার ভুঁয়ে কি আল্লাহ দিয়েছ আল্লাহ জানে।
যাক, আল্লাহ ধান মান তো ভালোই দিয়েছে, এবার ফলন টলনও আল্লাহ দিলে মনে হয় ভালোই হবে নি। জমি দেখে ভালোই লাগলো, জমি একটু পানি টানি কম, পানি টানি দেওয়া লাগবে।
এ ভাই কুন্ডি আছিলেন? এখানে আসেন, এখানে।
কি এটা একটু রে, ও দেখি কি কয়। হ্যাঁ, কোনটি আবার গেছিলাম? ওই বাজারে গেছিলাম। এ দেখতে শুনে যে বাজার, এটা তো বাজার, বাজারে গেছিলাম। চোরার মধ্যে মানুষ কিসে গেছে, কোনটি কি যায় মানুষ? বাজারে গেছিলাম। শালা বাল।
শালা কয় ভুল করলাম। আপনার ভুঁয়ে গম কিরকম হচ্ছে?
দেখ তো তাহলে, এ শালা মনে হয় সস্তা মানের। এ কি তুই কি পান্তা খায়াচ্ছু? মেয়াদ উত্তীর্ণ পান্তা নাকি রে? দেখ তো, এই চোরার জীবনে কেউ গম ভুট্টা লাগাছে? এ খালি ধান আর ধান। শালা কয় যে আমি আমার গম কিরম হচ্ছে। এ শালার কি দুঃখে তো আমার।
যাই আসার কোথা কয় আর হবে না নি, নিয়ে যাই।
ওরে শালা, ওই দেখ শালার আর ভুই এত্তরে, ওই যাচ্ছে উত্তরে। এ শালা যে কি খাইছে, কি তুই কি অখ্যাতি যে করবি। এ তোর ভুই উত্তরে না এত্তরে, মাইসের ভুয়ে যা পাশার ওপর খাইস না, এই মুখ যা।
ও শালা রে, কপালখানি ভুল। শালা আমি আমি মানুষের ভুঁয়ে যাচ্ছি।
এই শালা গম খোর, এই দে তোর ভুই, এই দে তুই ভুই, তোর ভুই না, এটা তোর ভুই।
ঘরে আচ্ছা তাহলে আমি ভুঁয়ে যাই।
শালার মাথাত লেখে নেই, মরে গেল নাই, আমি আর পালাই।
<laughs> No, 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 no. ও মারে, আমি আগেই কছিলাম এ শালা উল্টা পাল্টা কিছু খাসে শালা, ইস মাথাটা ফাটা দিছে রে। ও মা কি রোদ, এই সময় আমার কে তুলে বাইতলিয়ে যাবি নি রে, কিবা বাইর যাবো নি?